আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীরা, তোমাদের রেজাল্ট কবে দিবে, কয় তারিখে দিবে সেই বিষয়ে আজকে কথা বলবো এবং এ বিষয় সম্পর্কে বোর্ড কী তথ্য দিল আমাদেরকে সে বিষয়টাও জানার চেষ্টা করব। সো থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার জন্য। যদি তুমি এইচএসসি পঁচিশ ব্যাচের একজন পরীক্ষার্থী হয়ে থাকো এবং এই বিষয় সম্পর্কে জানতে চাও, সো আমরা দেখি এখানে ডেইলি ক্যাম্পাস একটা রিপোর্ট করছে এই বিষয়ে। সেটা হচ্ছে শিক্ষকদের খাতা দেখার সময় বেড়েছে, এইচএসসির ফল প্রকাশের তারিখ নিয়ে যা জানা গেছে। সো তারা কী লিখছে আমরা দেখব প্রথমে, আর নিচে তো রিলেটেড শব্দ। আচ্ছা, আমরা আগে পড়ি কি বলছে। চলতি বছরের এইচএসসি সমান পরীক্ষার ফলাফল প্রকাশের সময় এখনও নির্ধারণ করা হয়নি, সুতরাং অফিসিয়ালি এখনও কয় তারিখ দিবে সেটা আমরা বলতে পারছি না। তবে খাতা বা উত্তরপত্র দেখা শেষ হলে তারিখ নির্ধারণ করা হবে। এবার শিক্ষকদের উত্তরপত্র দেখার সময় বৃদ্ধি করা হয়েছে। ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান এবং আন্তঃশিক্ষা বোর্ড সাব কমিটি সূত্রে এ তথ্য জানা গেছে। আর উনি বলেন যে তেরোই সেপ্টেম্বর যে উত্তরপত্র দেখার কাজ চলছে, সব কার্যক্রম শেষ করে ফলাফল প্রকাশ করা হয়েছে, মানে করা হবে আর কি। কার্যক্রম শেষ করে অক্টোবর মাসের মাঝামাঝি সময় ফলাফল প্রকাশ করা যেতে পারে বলে জানিয়েছেন ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার। এখানে দেখো, এখানে কিন্তু স্পষ্টভাবে তারা বলে দিচ্ছে অক্টোবর মাসের মাঝামাঝি, তাহলে তোমরা আন্দাজই করতে পারছো কবে দিবে। আর তোমাদের তথ্য পরীক্ষা শেষ হয় হচ্ছে উনিশ তারিখে, উনিশে আগস্ট। তো ষাট দিনের মধ্যে রেজাল্ট দেয়া লাগে। এখানে নিচে তারা বলছে ষাট দিনের মধ্যে ফলাফল দেওয়া সম্ভব হবে বলছে, দেখছো? অর্থাৎ তোমাদের ষাট দিনের মধ্যে তোমাদের রেজাল্টটা তারা দিয়ে দিবে। সো উনিশ আগস্ট যদি হয়, আমরা উনিশ সেপ্টেম্বর, উনিশ কি হয় ভাইয়া অক্টোবর, সো উনিশ অক্টোবরের মধ্যে দিয়ে দিবে। আবার এখানে বলতেছে অক্টোবরের মাসের মাঝামাঝি, সো মাঝামাঝি শুরু হয় পনেরো তারিখ থেকে। সো পনেরো থেকে উনিশ তারিখ এই সময়কালের মধ্যে তুমি ধরতে পারো দিয়ে দিয়ে দিবে, হ্যাঁ, তোমার রেজাল্টটা। সো তারিখ তারিখ বারোটার দেখে প্রায় একটু আগে পিছিয়ে হতে পারে, তবে এই সময়কালের মধ্যে দিয়ে দিবে। উনিশ তারিখ না দেওয়ার সম্ভাবনা বেশি, কারণ এসএসসি আমরা দেখেছি যে মানে পরীক্ষা যেদিন শেষ হয় তার দুই তিন দিন আগে দেয়। সো উনিশ তারিখ যদি দুই তিন দিন আগে কত, পনেরো বা ষোলো এরকমই তো। সো এরকম তারিখে তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে, এ নিয়ে কোনো সন্দেহ নাই। আমি আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। নিচে তারা জাস্ট এটাই লিখছে, দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে পরীক্ষার ছাব্বিশে জুন শুরু হয়, এগারোটি বোর্ডে বসেন বারো লাখ একান্ন হাজার একশো এগারো শিক্ষার্থী, তাদের মধ্যে ছয় লাখ আঠারো হাজার পনেরো এবং ছয় লাখ তেত্রিশ হাজার মেয়ের সংখ্যা বেশি, ছাত্রীর সংখ্যা বেশি। সারা দেশে দুই হাজার সাতশো সাতানব্বইটি কেন্দ্রে পরীক্ষা নেওয়া হয়। দুই হাজার চল্লিশ চব্বিশ সালের তুলনায় এবছর পরীক্ষার সংখ্যা কমেছে একাশি হাজার আটশো বিরাশি হাজার পরীক্ষার্থী কমেছে। গত বছর এত লাখ শিক্ষার্থী পরীক্ষার্থী ছিল। আমি আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। সো তোমরা ভিডিওটা শেয়ার করো বেশি বেশি, তোমাদের অনেক গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে, সো তোমাদের ফ্রেন্ড সার্কেল আছে, সো তাদের কাছে বিষয়টা জানাই দিবা, কারণ আমাদের চ্যানেলে কোনো ফেক কোনো কিছু আমরা আজ তোমাদেরকে জানাই না, যাই জানবা একদম জেনুইন নিউজ জানবা আর কি। সো আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি।
সো আজকের মধ্যে এ পর্যন্তই। তাও যদি বলো যে ভাইয়া কবে দিবে, শিক্ষা বোর্ড এখনও অফিসিয়াল নোটিশের মাধ্যমে তারিখ প্রকাশ করে নাই, কিন্তু পনেরো থেকে উনিশ তারিখ এই সময়কালের মধ্যে তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। আজকের মধ্যে এ পর্যন্তই। যারা চ্যানেল নতুন রয়েছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।